লাঠির পর এবার ত্রিশুল হাতে দিলীপ ঘোষ পয়লা বৈশাখে বর্ধমানের প্রাত ভবনে ত্রিশুল হাতে দিলীপ ঘোষ স্বচ্ছ রাজনীতি করতে চাই ত্রিশুল আমার প্রতীক মন্তব্য দিলীপের বর্ধমান দুর্গাপুরের বিজেপি থেকে পাল্টা আক্রমণ করেছে তৃণমূল আজ বাংলা নববর্ষের প্রথম দিন সকালবেলা আমরা সর মহাদেবের দর্শন এবং পুজো করলাম তো বাবার ওখান থেকেই ত্রিশুল লাভ হলো বাবা যখন যখন এই বিশ্বেতে পাপ আর শুভশক্তির তার বেড়েছে প্রভাব তখন তিনি ত্রিশূল হাতে তুলে নিয়েছেন তাণ্ডব নৃত্য করেছেন তো তারই প্রেরণায় আমার কুলদেবতা মহাদেব স্বয়ং তো তার ত্রিশুল নিয়ে আমরা অভিযান করে স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতি করতে চাই ত্রিশূল তার প্রতীক কোনো ভাইকে আত্মরক্ষার জন্য আত্মরক্ষা আছে না দেশ রক্ষা পরশুদিন নীল পুজো গেছে এবং আমরা পুজোও করেছি কারণ শিব পার্বতীর বিয়ে এসে বলে সকলেই আমরা পালন করি তো হঠাৎ তারপরে তিনি প্রেরণা পেয়ে ত্রিশূল নিয়ে বেরিয়ে পড়েছেন কিন্তু সত্যিই বলতে পারবো না কিন্তু একদিন দেখলাম আপনাদের মাধ্যমে ডান্ডা নিয়ে বেরিয়েছে তো ঠিক বুঝতে পারছি না এই অস্ত্রগুলো এত বারবার পরিবর্তন করতে হচ্ছে কেন আর অস্ত্র বা কেন দরকার এবং কি বলছেন ওনার কথাগুলো সত্যিই আমরা আমরা হয়তো অবুঝ বুঝতে পারছি না কিন্তু আপনার প্রশ্ন করলে আমরা অপ্রস্তুত থাকছি আমরা ঠিক জবাবটা পাচ্ছি না আমরা জানি গণতন্ত্রের উৎসব আপনার এত অস্ত্র আছে আপনার বিএসএফ আছে সিআইএসএফ আছে সেন্ট্রাল ফোর্স আছে এত ব্যাটালিয়ন নেমেছে আপনার কেন্দ্রীয় এজেন্সিসগুলো আছে সিবিআই আছে ইডি আছে ইনকাম ট্যাক্স আছে এনআই আছে তারপরেও আপনি ত্রিশুলার ডান্ডা ধরছেন কেন মেদিনীপুরকে গদ্দার বলেছে আপনি ওর মধ্যে পড়েন আমার নাম ধরে বলেন বলেছে গদ্দারদের জেলা থেকে আপনারা সব গদ্দার আর উনি ভদ্র মহিলা টালিঘাটের কালে টালির নাচার নিচে থাকে নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই হয়েছে ওর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে আগে পরিষ্কার করা এনআইএ রাজ্য পুলিশকে জানানোর দু ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ গুজরাট দিল্লি কি নিরাপদ পাল্টা প্রশ্ন শশী পাঁচার এনআইএ যে মুহূর্তে স্টেট পুলিশকে বলেছে তার ঘন্টা মধ্যে এই হয়েছে এটাও দু অস্বীকার করা যায় না এবং মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে পূর্ব মেদিনীপুরে আশ্বস্তাল কেন হলো এবং তিনি এটাই বললেন বক্তব্য যে ওই যে শব্দটা ব্যবহার করে দিদি বলেছেন যে ওই ওই জায়গা ওই জেলা এরা কি করছিল আমরা বলি যে আপনারা সেফ হেভেন সেফ হেভেন বলবেন কেন উত্তরপ্রদেশ সেফ মধ্যপ্রদেশ সেফ গুজরাট সেফ সব দিল্লি এইগুলো নিয়ে আপনি কারা প্রশ্ন করছেন তাদের তো সেই নৈতিকতা নিয়ে প্রশ্ন করা